বিদ্যুৎ উৎপাদনে সম্পূর্ণভাবে প্রস্তুত পটুয়াখালী তাপ বিদ্যুৎ কেন্দ্র। ডিসেম্বরের মধ্যে এই কেন্দ্র থেকে এক হাজার তিনশো বিশ মেগাওয়াট বিদ্যুৎ যুক্ত হবে জাতীয় গ্রিডে। এর ফলে অনেকটা কমে আসবে লোডশেডিং। বিদ্যুৎ খাতে এটি একটি মাইলফলক বলে মনে করছেন প্রকল্প কর্মকর্তারা। পটুয়াখালী থেকে মুজাহিদ প্রিন্সের তথ্যচিত্রের ডেস্ক রিপোর্ট।
দুই হাজার উনিশ সালের একত্রিশ আগস্ট চীনের নরেনকো ইন্টারন্যাশনাল পাওয়ার কোম্পানির সাথে দেশের রাষ্ট্রায়ত্ত প্রতিষ্ঠান রুরাল পাওয়ার কোম্পানি আরএনপিএল এর যৌথ বিনিয়োগে এ বিদ্যুৎ কেন্দ্রের নির্মাণ কাজ শুরু হয়। নানা প্রতিকূলতা কাটিয়ে শেষ হয়েছে টারবাইন, চুল্লি, cold store, steel structure, boiler ও জেনারেটর বসানোর কাজ। শেষ সময়ে দ্রুত গতিতে চলছে কনস্ট্রাকশন ও রঙের কাজ। ইতিমধ্যে বয়লারে ফায়ারিংও করা হয়েছে।
সেই ফায়ারিংটা আমরা প্রথম করি হচ্ছে গত ছয়ই জুন থেকে আমরা প্রক্রিয়াটা শুরু করি এবং আপনারা দেখবেন যে আমাদের চিমনি থেকে ধোঁয়া বেরোচ্ছে, that means এটা হচ্ছে বয়লার ইগনিশনের পরে যে এক্সজস্টটা যাচ্ছে।
জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহের লক্ষ্যে বিশ কিলোমিটার সঞ্চালন লাইন, চারশো কেভি ডাবল সার্কিট সঞ্চালন ও পার্শ্ববর্তী আমতলী উপজেলায় তৈরি করা হয়েছে সুইচিং স্টেশন।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
আমাদের এখানে ফোর হান্ড্রেড কেভি লাইনটা সংযুক্ত হবে। এই ফোর হান্ড্রেড কেভি লাইন দিয়ে আমরা আমাদের উৎপাদিত যে বারো তেরোশো বিশ মেগাওয়াট পাওয়ারটা এই এই ট্রান্সমিশন লাইন দিয়ে আমরা ট্রান্সমিট করব ন্যাশনাল গ্রিডে।
শেষ পর্যায়ে চলছে টেস্টিং ও কমিশনিং এর কাজ। এরপরেই চলতি বছরের ডিসেম্বরে এখান থেকে জাতীয় গ্রিডে বিদ্যুৎ সরবরাহের কথা জানান এ কর্মকর্তা।
আমাদের এই প্রকল্পের একটা গুরুত্বপূর্ণ দিক হচ্ছে, বাংলাদেশে আমরা প্রথম মেগা প্রজেক্ট যারা বিশ কিলোমিটার সঞ্চালন লাইন, চারশো কেভি ডাবল সার্কিট সঞ্চালন লাইন আরএনপিএল এর নিজস্ব অর্থায়নে তৈরি করেছে।
পটুয়াখালীর কলাপাড়ায় নয়শো পনেরো একর জমির উপর সাতাশ হাজার কোটি টাকা ব্যয়ে নির্মিত দ্বিতীয় তাপবিদ্যুৎ কেন্দ্র এটি। Khurshid Alam Mukul, desk report, Ekushey television.